আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই ভালো আছেন। এই যে আমরা এইমাত্র আরেকটি সাইকেল সেল করেছি। আমরা আসলে ওনারা দূর থেকে আসছে, একের পর এক আমাদের সেল হচ্ছে ইনশাল্লাহ। এই যে দেখি ভাই কয় টাকা দিচ্ছে, একটু বেশি দিবে নাকি নাকি কমই দেয়া? কম তো নিবো না, বেশি নিবো।
আচ্ছা ইনশাল্লাহ
ঠিক আছে,
কমে দেব। এই যে আপনার ছয় হাজার দুইশো টাকা ইনশাল্লাহ।
ছয় দুশো টাকা না? তো যাই হোক ইনশাল্লাহ ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ কম দিয়ে দিচ্ছি ভাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না যাই হোক, যা দিছেন মন জেনে নিলাম নাকি, ঠিক আছে।
ইনশাল্লাহ।
তো যাই হোক ভাই এখানে ছয় হাজার দুশো টাকা দিয়েছে, বাইরে চাকরি করার পাশাপাশি কথা হয়েছে অনেক। যাই হোক আমরা আসলে সবার সাথে সময় দিই ভাই, কারণ অনেকে ব্যস্ততার মতো সময় দিই। আমরা এই সাইকেলটা ছয় হাজার দুশো টাকা সেল করেছি, একদম ভালো একটা ব্র্যান্ড ফনিক্সের সাইকেল। এবং ভাইরা আসলে যাই হোক ওরা ওদের জন্য দোয়া থাকবে। আর অনেক সাইকেল রয়েছে আমাদের কাছে, তো আলহামদুলিল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এইভাবেই সারা বাংলাদেশ সেল দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।